আসসালামু আলাইকুম। আজকে আসছে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আমাদের সাথে থাকুন। নতুন একটা নাস্তা বানাবো, এটা অন্যরকম একটা। এই দিয়ে দিব 1 কাপ ময়দা, 1 কাপ ময়দা, সাথে লাগবে লবণ, দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি, লাগবে কালো জিরা, লাগবে রান্নার রেগুলার তেল। এখানে আপনারা তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন। এই যে খামিরটা ভালো মতো মাখাই নিতে হবে, এই যে এরকম। এই নাস্তাটা অনেকদিন ঘরে রেখে খাওয়া যায়। আপনারা একদিন বানায় রেখে অনেকদিন ভরে খাবেন, আর ঝটপট হয়ে যায়। দেখেন এই যে পুরা মুঠ হয়ে যায়। যে আবার এরকম ভাঙলে ঝুরঝুরে হয়ে যায়, দেখেন। তখন ভাববেন পারফেক্টভাবে হয়ে গেছে। এখন দিয়ে দিব নর্মাল পানি, মানে অল্প অল্প করে দিয়ে মাখাবো। পানিটা বেশি লাগবে না এখানে, যেহেতু তেল দিয়ে করা হয়েছে। ভালো মতো ডোটা করে নেব। আমার ডোটা করা শেষ, এই যে এরকম হয়েছে ডোটা। এটা রেখে দেব। এটা ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, এখন দেখে নিব। এই দেখো ডোটা পুরো অত নরম হবে না। ডোটাকে আমি 5টা রুটি বেলার মতোই করে নেব, খামির কেটে নেব এই এরকম। 5টা হয়ে গেছে।
এটা বানানো অনেক সহজ, খেতে অনেক টেস্টি। এটা আপনারা ময়দা ছাড়াও বলতে পারেন, আবার ময়দা দিয়েও বলতে পারেন। যেহেতু তেল আছে, ময়দা ছাড়াও বলতে পারেন। আমি একটা বেলে আপনাদের দেখাবো, বেলে আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই যে বেলে নিচ্ছি, এরকম করে সবগুলো বেলে নেব। এই পাঁচটাই বেলে নেব। বেশি বড় করিনি, ছোট সাইজে করছি। এরকমভাবে বেলে নেব। আমাদের পাঁচটায় বেলা শেষ। এখন সবগুলোই করে নেব। প্রথমে ময়দা দিয়ে দিব, এই যে এরকম করে নিচে দিয়ে দিব। এর উপর দিয়ে দিব তেল, এরকম করে নেব। আপনারা ব্রাশের সাহায্য করে নিতে পারেন। দিয়ে আবার এরপর ময়দা দিয়ে দিব, এরকম এরকম করে। এর উপর আরেকটা দিয়ে দিব, দিয়ে এর উপর আবার তেল দিয়ে দিব, এরকম ময়দা দিয়ে দিব, আবার দিয়ে দিব এর উপরে। এরকম পাঁচটা লেয়ার দিয়ে দিব। দেখেন, পুরো পাঁচটা লেয়ারে দেওয়া শেষ। এই এখন এর উপর ময়দা দিয়ে আমি বেলে নেব, সুন্দর করে বেলে নেব। দেখেন, বড় সড়ো একটা রুটি বানাই ফেলছি। এই যে এরকম, একবার মোটাও হবে না, একবার পাতলাও হবে না। এখন সুন্দর করে কেটে নেব। প্রথমে চার ভাগ করে নেব। প্রথমে চার ভাগ করে নেব। এই যে চার ভাগ করার পরে এখান থেকে ছোট ছোট করে করে নেব।
এরকম এরকম সাইজ। পুরোটা কাটা শেষ, এখন আপনাদের দেখাই দিব, একটা সুন্দর করে দেখাই দেবো। এই যে এরকম করবেন, এরকম এরকম প্রথমবার এরকম করে এরকম রুলের মতো পরা। এই যে প্রথম এই ভাঁজটা এরকম করে, তার রুল যেরকম বানানো হয় এরকম। এখানে একটু হালকা তেল বা পানি দিয়ে দিতে পারেন, এরকম এরকম লাগাই দিবেন। এরকম করে সবগুলো বানাই নেব। আরেকটা দেখাই দিই আপনাদের। প্রথমে এরকম থাকবে, এরকম করবেন। এরকম করার পরে রুল যেভাবে বানানো হয় সেরকম, এরকম দেওয়ার পরে এরকম। একবারে সহজ রেসিপি। এখানে তেল বা পানি দিয়ে দিয়ে লাগাই দিতে পারবেন এখানে। এরকম সবগুলো বানাই নেবো এরকম করে। বানানো শেষ, এই যে শামুক রোলগুলা বানানো শেষ। এখন ভেজে নেব, তেলে ভেজে নেব। চুলায় তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। তেল ওরকম গরম হয়নি, হালকা গরম হয়ে গেছে আর দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। বেশি গরম দিয়ে দিলে এগুলো ভালো হবে না, হালকা যে ভেজে নিতে হবে। দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, সুন্দর শামুক রোল। হালকা যে লাল করে নেবো একবারে। এক পিসটা এক পাশটা হয়ে গেছে, একটু ওই যে উল্টাই দেবো এখন। দেখতে যেমন সুন্দর, খাইতে একবারে মুচমুচে হবে। জাল কমাই দিতে হবে, কারণ এটা উপর থেকে হয়ে যাবে, ভিতরে হবে না। আর হালকা আঁচে দিলে পুরাটাই সুন্দর হবে। সবগুলো এরকম করে উল্টাই দিব। প্রায় ভাজা হয়ে আসছে, কালার চলে আসছে এখন দেখেন।
আর একটু সুন্দর করে ভেজে নেব। আমার সবগুলো ভাজা শেষ, আর ভাজবো না, এখন নামিয়ে নেব। দেখ, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। এরকম বাসায় আপনারা ট্রাই করতে পারেন। এটা শিরার মধ্যে ভেজানো যায়, চিনির শিরা, কিন্তু আমি শিরার মধ্যে ভেজাবো না, এটা আমরা চায়ের সাথে খাবো। চিনি চা পাতা দিয়ে দিব। চিনি দিয়ে দেবো। চিনি দিবেন আপনারা স্বাদ মতো। একটু জাল হোক। এটা বিকেলে চায়ের সাথে মজা লাগে। আজকে আমরা চায়ের সাথে খাবো। এই নাস্তাটা বানাই নিয়ে আসছি। এদিকে রুষা আছে, রুষা আবার চা খাবে, রুষার চা পছন্দ। এই নাও রুষা, এটার নাম কি জানো? শামুক রোল।
হ্যাঁ?
শামুক রোল।
শামুক
রোল। হ্যাঁ, খাই দেখো, চা দিয়ে ভিজাই খাই দেখো। আর এটা সারা বছর ঘরে রাখা যায়। ভিতরটা অনেক মজার। দেখেন সুন্দর, পুরা শামুকের মতো। এই যে দেখা রুষা ভিতরটা। দেখেন রুষা চা দিয়ে ভিজাই খাচ্ছে, একবার মিলাই যায়। দারুণ নাস্তা এটা, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।